আজকে অনেকদিন পরে এই গ্রামের বাড়িতে এলাম। সোমনাথ দা বলছে চলো যাই ঘুরে আসি। আমি বললাম যে প্রচণ্ড জল কাদা এখন রাস্তাঘাট দেখুন পুরো জলে চারিদিকে থই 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 করছে। বলছে আমি তো এটাই ভালোবাসি। তো আমি বললাম ঠিক আছে, তাহলে তো কোনো অসুবিধা নেই, যখন ভালোবাসে তাহলে তো কোনো অসুবিধা নেই। এই যে এটা হচ্ছে রাস্তা, রাস্তাটা দেখুন একবার, এই যে জলে একদম পুরো পুরো জল দেখুন রাস্তা, আরও জল ওই সামনে আছে। এই সোমনাথ দা নামবে, আমি দেখাবো কতটা জল, তাহলে বুঝতে পারবেন। এই দেখুন পুরো চারিদিকে জলে থই থই। এগুলো সব ধান লাগানো হবে, কিছু কিছু জমিতে লাগানো হয়ে গেছে, আর এখনও কিছু কিছু জমি জলের জন্যে মানে এতটাই পরিমাণে জল বেড়ে গেছে যে লাগানো এখনও সম্ভব হচ্ছে না, একটু জল কমলে তবে লাগানো হবে। চারিদিকটা দেখুন কত সুন্দর শান্ত নিরিবিলি মনোরম পরিবেশ, তো খুব ভালো লাগবে এই গ্রামের বাড়ি। তো আজকে সারাদিন এখানে থেকে আমরা বিকেলবেলায় আবার চলে যাব। সোমনাথ দা এই যে দাঁড়িয়ে আছে, সোমনাথ দার বাড়ি আসলে বাঁকুড়া, এখানে বাড়ি না, তো বাঁকুড়ায় থাকে, তো এখানে সোনারপুরে এখন একটা জায়গায় থাকে বাড়ি ভাড়া নিয়ে। তো আমরা সোমনাথ দা যখন এসছে তা সোমনাথ দাকে নিয়ে যাচ্ছি আমার বাড়িতে, গ্রামের বাড়ি। আমি দেখাচ্ছি পরপর ভিডিও করে করে দেখাচ্ছি। এটা রাস্তা, এখন এই রাস্তায় নামবো আমরা। জল ক্রমশ বাড়ছে দেখুন, জলে এই দেখুন জলে আসছে সোমনাথ দা।
আরে বাবারে,
হ্যাঁ অনেক জল, আস্তে আস্তে ব্যালেন্স করে করে আসুন, প্রচণ্ড জল দেখুন, প্রচুর জল বেড়ে গেছে।
ব্যালেন্স কি যোগব্যায়াম করবো নাকি? ব্যালেন্স
হ্যাঁ সেই রকমই অবস্থা। চারিদিকটা দেখুন কি অবস্থা। এই হচ্ছে রাস্তা, রাস্তার যদি এরকম অবস্থা হয় কে আসতে চাইবে বলুন? কিন্তু সোমনাথ দা বলছে আমি তো এইগুলোই ভালোবাসি।
এটা কি?
আসলে কি বলুন তো, কেউ জল কাদা পছন্দ করে, কেউ আবার বলে না না জল কাদা পায়ে লাগলে হবে না। তো এই হচ্ছে মানুষের তফাৎ।
এটা
এই দেখুন পুরো ডুবে যাচ্ছে, দেখুন কতটা।
এটা হচ্ছে দ্বিপদ জলে কাদায় ডোবাসন।
হ্যাঁ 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 ডোবাসুন।
আরে পুরো ঢুকে
দেখুন কি অবস্থা, পুরো জল দেখুন কতটা জল, পুরো মানে ভিজে যাচ্ছে এমন অবস্থা, পুরো জলে ভর্তি চারিদিকটা দেখুন একদম পুরো, শুধু চারিদিকে যেদিকেই ক্যামেরা দেখতে পাবেন খালি জল আর গাছ, গাছ আর জল, কোনো মানুষজন কিছু নেই এখানে, খালি এই আমরা দুজনই আছি, আর কোনো মানুষই নেই। এই সোমনাথ দাকে দেখুন, এই যে জলে আস্তে আস্তে ওঠার চেষ্টা করছে সোমনাথ দা।
কাদায় এক ফুট ঢুকে গেল।
সোমনাথ দা, সোমনাথ দা দাঁড়ান দাঁড়ান, আমার হাতটা ধরুন, হাত ধরুন, হাত ধরুন।
ওরে মাছ, ওরে মাছ, ওরে মাছ।
হুম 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 হুম, বাহ, এই হয়েছে। এবার আমরা এই যে এই জঙ্গল, এই জঙ্গলের মধ্যে দিয়ে যাব। আমি দেখাবো ভিডিওটা, আপনারা শেষ অবধি দেখুন যে গ্রামের পরিস্থিতিটা এখন দেখুন পুরো জল কাদায় বর্ষাকালে কেমন হয় আমি দেখাচ্ছি। হ্যাঁ চারিদিকটা দেখুন, এই রাস্তা দিয়ে আমরা যাব এবার। এগুলো মাছ ধরার জন্য ব্যবহার হয়, ঘুনি বলে এটাকে, এই যে ঘুনি। এগুলো এখন তুলে রেখেছে, ভোরবেলা সব মাছ ধরে নিয়ে গেছে, আবার বিকেলবেলা এসে পেতে দেবে, আবার কাল ভোরবেলা তুলবে। এইটা হচ্ছে এই যে রাস্তা, এখান দিয়ে আমরা যাব। আর এই যে সোমনাথ দা দাঁড়িয়ে আছে, সোমনাথ দা এই জলের মধ্যে দিয়ে আসছে।
এই যে আমার এক হাতে মাছ, এই মাছ পুকুরে ছাড়া হবে।
হ্যাঁ এই যে এখানে মাছ নেওয়া হয়েছে পুকুরে।
আর এক হাতে জুতো, কাদার মধ্যে হাঁটছি।
দেখুন চারিদিকের পরিবেশটা দেখুন, পুরো পুরো চারিদিকটা দেখুন সবুজ আর সবুজ, একদম শান্ত, কেউ নেই, আমরাই খালি দুজন এখানে। দারুণ লাগবে, দারুণ। আজকে সারাদিন এখানে আমরা থাকবো, থেকে রান্না খাওয়া দাওয়া করে বিকেলবেলা আবার বেরিয়ে যাবো। আমি পুরো ভিডিওটা করছি, আপনারা দেখুন, পুরো ভালো লাগবে। পুরো গ্রামের দৃশ্য যে কেমন হয়, যারা থাকেন তারা তো জানেন, আর যারা জানেন না তারা দেখুন কেমন লাগে জায়গাটা। আশা করি ভালো লাগবে ভিডিওটা। সে জল ডিঙিয়ে ডিঙিয়ে খুব অসুবিধা হচ্ছে ঠিকই, কিন্তু তবু ভালো লাগছে। এই জল কাদা যে কত সুন্দর লাগে দেখুন, চারিদিকটা দেখুন একদম কত সুন্দর। এই যে এই দূরের দিকে দেখা যাচ্ছে ওইটাই আমার বাড়ি। বাড়ি বলতে কি টিনের একটা ঘর, বাড়ি বলতে রাজপ্রাসাদ না কিন্তু, আপনারা আবার ভুল ভাববেন না যেন। এই দেখুন এইখান থেকে আমার বাড়ি বাগানের সীমানা শুরু আর কি। এই যে এইখানটা ধান চাষ করব, কিন্তু ধানের বীজও ফেলা হয়ে গেছে, কিন্তু জলের পরিমাণ এতটাই বেশি যে সে গাছ এতটা বড় হয়নি যে এখানে লাগানোর মতন। ফলে কি হচ্ছে, লাগালে ডুবে যাবে এবং নষ্ট হয়ে যাবে, ওই জন্যে কিছুদিন ওয়েট করতে হবে। সেই জন্যে এখন দেখুন এই রাস্তাটা দিয়ে যাবো, এই রাস্তাটা একটু শুকনো, একটুখানি রাস্তায় শুকনো আছে, মানে শুকনো আছে মানে কাদা আছে, হ্যাঁ। তারপরে আবার জল কাদা শুরু। আমি ওই পাশ দিয়ে ঢুকবো, ওইদিকে গেট আছে, ওই সোজাসুজি যাবো, সোজাসুজি গেট আছে, ওইখান থেকে ঢুকবো, ওখানে দেখাচ্ছি নিয়ে গিয়ে। এই যেতে যেতে একটা তাল পেয়ে গেলাম, এ আমাদের গাছেরই তাল, আমার গাছেরই হয়েছে এটা। এই দেখুন তালটা, এই যে গাছ থেকে পড়েছে একদম ডাইরেক্ট পাকা তাল একদম গাছে এই যে হয়ে রয়েছে, এইখান থেকে পড়েছে। এই যে ওই আরও দূরের দিকে ভাসছে, ওই দেখুন ওই দূরের দিকে আরও তাল ভাসছে। আমি দেখাচ্ছি, ভিডিওটা একটু বড় করলে নাহলে বোঝা যাচ্ছে না গাছগুলো তাল হয়ে রয়েছে। এই যে দেখুন তালটা এবার দেখা যাচ্ছে, এই যে ওই যে তাল, প্রচুর তাল গাছ, প্রচুর, আর সব গাছে তাল হয়ে রয়েছে। কত হ্যাঁ হ্যাঁ, কত খাবো, প্রচুর, একদম খাঁটি জিনিস যাকে বলে।
সামনে সোনাঝুরি গাছ।
এই তাল কাঁচা অবস্থাতে তখন শ্বাস খাচ্ছি, এখন এই তালের এই যে পেকে গেছে এখনও খাওয়া যাবে। এরপরে আঁটি যেটা থাকবে সেটাও আবার তাল ফোপল, আমাদের সেই কালী পুজো লক্ষ্মী পুজোর সময় সে বিক্রি হয় তাল ফোপল। দেখুন কত তাল ভাসছে, কত খাবে লোকে, প্রচুর। এইদিকেও রয়েছে দেখুন, এই দেখুন তাল সব চারিদিকে ভাসছে, প্রচুর তাল সব গাছে হয়ে রয়েছে। যে কত গাছ, পরপর লাইন দিয়ে গাছ রয়েছে। হ্যাঁ দেখুন চারিদিকে গাছ, মানে খেজুর গাছ আর তাল গাছ ভর্তি, একদম খাঁটি জিনিস এখানে পাওয়া যায়, খাঁটি বাতাস, খাঁটি ফল। তাহলে শরীর কি খারাপ হবে বলুন। গ্লাস কাপ মাছের বাচ্চা নিয়ে এসেছি, এবার এইগুলোকে পুকুরে ছেড়ে দেবো। এটা পুকুর, দেখুন এই যে মাছ। হ্যাঁ হ্যাঁ ছেড়ে দাও, এখানটা, এই সামনেটা, এই যে এই যে ছাড়ার সঙ্গে সঙ্গেই চলে যাচ্ছে। এই এই
এই দেখুন, এই মাছটা ছাড়বো। আমার মুখটা দেখা একবার। এই দেখুন, এই মাছটা ছেড়ে দিচ্ছি।
হুম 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 এই যে, এই যে এটা গ্লাস কাপ মাছ, এটা হচ্ছে গ্লাস কাপ মাছ। হ্যাঁ, ছেড়ে দিচ্ছি আমরা।
এই শেষ।
হ্যাঁ, বাজার থেকে নিয়ে এলাম আসার সময় কিনে, এটা এবার ছেড়ে দিলাম। এই যে বড় পুকুর আছে, এটা একদম এখন বলছে তো দোকানদার তো বলছে যে এখন মানে 6 মাসের মধ্যে বলছে 1 কেজি হয়ে যাবে। দেখা যাক যা হয় হবে। এ তো আমার বিক্রির জন্য না, নিজের শখ করে এগুলো আমি ছেড়েছি। অনেক মাছ ছেড়েছি, এর মধ্যে তেলাপিয়া রয়েছে, আর এমনি তো পুকুরের যে মাছ, রুই, কাতলা, মৃগেল, হ্যাঁ, শিঙি, মাগুর, কই, এগুলো তো ছাড়তে হয় না, এগুলো এমনিতেই হয়ে গেছে। পুঁটি, হ্যাঁ। আর দেখুন এইটা হচ্ছে রাস্তা, আমরা এখান দিয়েই ঢুকবো এইবার। আর এই দেখুন বাড়ির চারধারটা দেখাচ্ছি, সব গাছ হয়ে রয়েছে পুরো চারিদিকে, একদম ফাঁকা, নিরিবিলি, নিঝুম, একদম শান্ত এলাকা। এই সোমনাথদা দাঁড়িয়ে আছে, খুব কষ্ট হয়েছে আজকে আসতে সোমনাথদার, তবু কিছু বলছে না যে না ঠিক আছে। আমরা এখানে গেট দিয়ে ঢুকবো, গেটটাকেও একবার দেখিয়ে দিই যে এই রাস্তা দিয়ে যাব। এই যে গেটের এখানে জল ভর্তি হয়ে গেছে, চারিদিকেই জল, জল ছাড়া কিছু নেই এখন এখানে, শুধু একটাই জিনিস আছে এখন জল। এই এখন জল পুরো ভর্তি, এদিকেও পুরো দুধু মাঠ। এই যাচ্ছে গেট, গেটটা দেখুন বাড়ির, একদম গ্রামের বাড়ি একদম যেমন হয় আর কি। ভাববেন না যে সেই কলাপসিবল গেট থাকবে একদম ঝাঁ চকচকে, একদম সিংহ লাগানো থাকবে দুদিকে, সেরকম না কিন্তু। দেখুন এই যে তাল গাছ, খেজুর গাছ সব হয়েছে, কলা গাছ, সব গাছেই ফল হয়, সব গাছেই ফল হয়। এবার আমরা ঘরে চলে এলাম। অনেকটা রাস্তা হেঁটে হেঁটে আসতে হলো ঠিকই, কিন্তু এইবার আমরা ঘরে ঢুকবো। এই যে ঘর দেখুন, টিনের ঘর, এরকম হয় টিনের ঘর দেখুন। এই দেখুন জলে ডুবে রয়েছে, তাও এই যে জল পুরো ডুবে রয়েছে, এই জলের মধ্যে দিয়ে এবার হেঁটে গিয়ে দরজা খুলবো। এই যে সব পেয়ারা, ঢেঁড়স, এই ঢেঁড়স হয়ে রয়েছে গাছে। এই দেখুন, এই যে এই গাছটা তাল অনেক বড় বড় হয়েছে, এটা দেখিয়ে দিই একবার এই গাছটার তালটা। এই দেখুন কত বড় বড় হয়েছে, তালের সাইজ বিরাট বিরাট আছে। এটাই ভিডিওতে কতটা দেখাতে পারছি জানি না, কিন্তু অনেক বড় বড় তাল। এই একটা পেকে পড়ে রয়েছে নিচে, এই যে দেখুন, এই যে অনেকটা বড় পেকে পড়ে রয়েছে নিচে। ঘরের মধ্যে দেখুন জল পুরো ভর্তি থই থই একদম। তালা খুললাম, তালা খুলে ঢুকেছি। এই যে এখানে হচ্ছে সমস্ত তালপাতা রয়েছে, সব রান্নার স্টক এটা। এখান দিয়ে সব এই তালপাতা দিয়ে, শুকনো তালপাতা, এগুলো দিয়ে রান্না হয়। এটা মাছ ধরার সেই ঘুনি। আর এই দেখুন এই ঘরে আর একটা, এই যে এখানে ঘরে, এখানে এই ঘরের মধ্যে শোয়া ফোয়া যাবে আর কি।
হ্যাঁ, এই যে দেখুন আমি দেখাচ্ছি এইখানটা। তো সোমনাথ দা বললো যে একটু যোগা প্র্যাকটিস হোক, যখন এত সুন্দর জায়গা, তো এত সুন্দর জায়গায় যখন এসছি, এরকম জায়গায় তো বেশ যোগা প্র্যাকটিস তো খুব ভালো করা যাবে। তো আমি বললাম হ্যাঁ তা তো করা যায়, আমি তো এখানেই এসে প্র্যাকটিস করি। তো বলছে তাহলে আমিও একটু প্র্যাকটিস করি আজকে, যখন আমি এসছি যখন অত দূর থেকে বাঁকুড়া থেকে, তাহলে হ্যাঁ তা তো ভালোই হয়, তাহলে করুন। তা সোমনাথ দা এখন একটু প্র্যাকটিস করবে। তো সোমনাথ দার মুখেই একটু শুনে নিই কী করবে এখন সোমনাথ দা। হ্যাঁ, বলুন সোমনাথ দা।
হ্যাঁ, এই যে সামনেই ঘর আমার বন্ধু যোগা সুশান্ত, আর ঘরের পাশেই আছে ওদের পুকুর, আর পুকুরের পাশেই আছে ওদের ধানের জমি। তা আমি এই পুকুরের মধ্যে দাঁড়িয়ে আছি। তা এখানে একটা যোগব্যায়াম আমি দেখাচ্ছি। এই যোগব্যায়ামটা যাদের পেটে গ্যাস হয় তাদের পক্ষে খুবই ভালো। এইভাবে করবেন, সোজা হয়ে দাঁড়াবেন, দুটো পা এর মধ্যে 1.5 থেকে 2 ফুট, যার যেমন দৈর্ঘ্য, সেভাবে দাঁড়িয়ে হাত দুটো থাইয়ের উপর রেখে, আর বাহ্য কুম্ভক যারা জানেন, অর্থাৎ শ্বাসটাকে পুরো ছেড়ে দিতে হবে। এভাবে শ্বাস নিলেন, শ্বাসটাকে ছেড়ে দিলেন, ছেড়ে দিয়ে পেটটাকে যতটা পারেন ঢোকাবেন, দিয়ে এভাবে নিয়ে আর থাকতে হবে 10 সেকেন্ড। আবার উঠলাম, আবার নিঃশ্বাস নিলাম, আবার ছেড়ে দিলাম, পেটটাকে ঢোকালাম।
হ্যাঁ, এইভাবে 10 কাউন্ট করে থেকে 10 বার করলাম। পেটের গ্যাস ছাড়াও এটাতে যাদের মানে ভুঁড়ি হয়ে যাচ্ছে, ওবেসিটি হয়ে যাচ্ছে, পেটের মাংস এডিপোজ টিস্যু বেড়ে যাচ্ছে, তাদের পক্ষে এটা ভালো। এটার জন্য আপনার প্রস্তুতি কম লাগে। খালি পেটে যে কোনো উন্মুক্ত স্থানে দাঁড়িয়ে এক্সারসাইজটা করা যেতে পারে, খুব ভালো উপকার হয়।
টিফিনে রয়েছে ছাতু নিয়ে এসেছি আমরা, এই যে ছাতু, তারপরে এই যে সোমনাথ দা শশা নিয়ে এসছে, তারপরে বাদাম নিয়ে এসেছিলো, বাদাম ভেজানো খাওয়া হলো এতক্ষণ ধরে। তারপরে কলা, এই যে আমরা কলা নিয়ে এসেছি, ছাতু নিয়ে এসেছি, মেখে আমরা এইটা সকালে খাবো। এই যে সোমনাথ দার খাবার মেখে নিচ্ছে আলাদা করে, এই যে, আর আমি আমারটা এই যেখানে নিয়ে নিয়েছি আমারটা কলা দিয়ে দারুণ খাওয়া হবে, একদম সুস্বাদু আহার। সন্ধে হয়ে আসছে প্রায়, একটু একটু আলো রয়েছে, এবার রাত্রির হয়ে যাবে। এখানে তো কারেন্ট নেই, সেহেতু আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি সোমনাথ দাকে নিয়ে, দুজনে এখন চলে যাচ্ছি। পালা সোমনাথ দা, আমি তো আগে পার হয়ে এলাম, এবার সোমনাথ দা আসছে। রাস্তার দেখুন কি অবস্থা, পুরো চারিদিকে একদম জলে থই থই করছে। এবার অন্ধকার নেমে আসছে ক্রমশ আস্তে আস্তে। এবার আমরা বাড়ি চলে যাই। চারিদিকটা একবার দেখে নিই, চারিদিকটা কেমন লাগছে আপনারাও দেখুন, কত সুন্দর, দারুণ দারুণ অসাধারণ একদম। চারিদিক পুরো সবুজে সবুজ। আর কিছুদিন পরে এলে তো পুরো এই যেগুলো জল দেখা যাচ্ছিলো তো পুরো ধান গাছ হবে, ধানে একদম সবুজ হয়ে থাকবে। অসাধারণ সুন্দর এক পরিবেশ, অসাধারণ অভিজ্ঞতা নিয়ে এখন আমরা বাড়ির দিকে রওনা হব।